আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো বেশ কিছুদিন যাবৎ সবাই শুনতে পাচ্ছেন আসিয়ার ঘটনাটা। তো তেমনই যতবার আমি ফেসবুক ইউটিউবে ঢুকি ততবারই কিন্তু আসিয়ার ঘটনাটা দেখে আমার গাটা শিউরে ওঠে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসিয়া ঠিক কতটা কষ্ট পেয়ে মারা গিয়েছে জানেন? বাচ্চা মেয়ে আসিয়াকে হাসপাতালে আনার পরপরই নেওয়া হয়েছিল লাইফ সাপোর্টে, আর তার উপর পাশবিক নির্যাতন করা হয়েছিল। মোট তিনজন জড়িত ছিল এই কাজে, স্বামী, শ্বশুর এবং ভাসুর। গতকাল আসিয়ার তিনটা টেস্ট করিয়েছিল ডাক্তাররা, ধরা পড়েছিল এই তিনটা কন্ডিশন ধরা পড়ে রোগী এতটাই যন্ত্রণা অনুভব করে যে তার মনে হয় তার বুকটা কেউ ধারালো ছুরি দিয়ে ফোলা ফোলা করে কাটতেছে। গভীর সমুদ্রে তাকে চুবিয়ে রাখা হয়েছে, আর সে দম বন্ধ হয়ে হাত পা ছোড়াছুড়ি করছে। আর তৃতীয় কন্ডিশনে মনে হয় মাথার ভেতর কিছু একটা বিস্ফোরিত হচ্ছে, তীব্র যন্ত্রণায় সৃষ্টি হয়, প্রচণ্ড যন্ত্রণায় প্যানিক অ্যাটাক করেছিল মেয়েটা। এজন্যে হাসপাতালে বারবার কাঁপুনি দিয়ে উঠেছিল মেয়েটা। গতকাল চারবার কার্ডিয়াক অ্যারেস্টও হয়েছিল তার। তার গোপনাঙ্গ থেকে এতটাই রক্ত ঝরছিল যে প্রস্রাব করার জন্য মূত্রথলিতে স্টোমা ব্যাগ লাগিয়ে রেখেছিল ডাক্তাররা। মেয়েটার গলায় জমাট বাঁধার রক্তের দাগ ছিল, মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল। ধর্ষণের সময় দুলাভাইটা ঘটনায় দেখেছিল। তার জানাজানি হবার ভয়ে স্বামী এবং শ্বশুর মিলে গলা টিপে মেরে ফেলতে চেয়েছিল মেয়েটাকে। এত তীব্র যন্ত্রণা সহ্য করেও মেয়েটা চেয়েছিল বাঁচতে, কিন্তু শেষ পর্যন্ত নিদারুণ কষ্ট সহ্য করতে না পেরে 13 তারিখ 3 মাস 2025-এ দুপুর 1টায় অবুঝ মেয়েটা চলে গেলেন না ফেরার দেশে। দর্শকের বিচার কি হবে জানি না, 2 দিন পর হয়তো জামিন নিয়ে বের হয়ে আসতে পারে। তবে এমন একটি কঠিন শাস্তির আওয়াজ তুলতে হবে যাতে তার নতুন কোনো দর্শক জন্মাতে না পারে। ওই দিন মেয়েটার মা হাসপাতালে কাঁদতে কাঁদতে বলেছিল, আমার মাইয়াডা যদি বাইচাও যায়, ওর কেরিয়ার তো শেষ, ওরে কেডা নিব, সমাজে মুখ দেখাইব কেমনে? আমার দুই মনির জীবনটা শেষ তো শেষ হইয়া গেল। বাচ্চা মেয়েটা সমাজে কিভাবে মুখ দেখাবে সেটা এখন আর ভাবতে হবে না এই অভাগা মাকে। তার আগে চিরবিদায় নিয়ে নিল সে। বেঁচে থাকলে হয়তো সমাজের অবহেলার শিকার হয়ে প্রতিটা দিন কাটত মেয়েটার। মেয়েটা যেন মারা গিয়ে বেঁচে গেছে সমাজের কলঙ্কের হাত থেকে। আচ্ছা, আপনারাই বলুন তো, এটা কি মেয়েটার সাথে ঠিক করেছে তার দুলাভাই? স্কুল ছুটিতে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে এই দুর্ঘটনার শিকার হতে হলো আসিয়ার। আসিয়ার বয়স ছিল 8 বছর। আসিয়া দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করত। আচ্ছা, আমরা মেয়েরা কিভাবে সেফটি পাবো, যেখানে ভাইয়ের মতো দুলাভাই ধর্ষণ করতে পারে তার শালিকে, যেখানে বাবার মতো নিজ দায়িত্বশীল একজন লোক ধর্ষণ করতে পারে নিজের মেয়েকে? আপনারাই বলুন, আমরা মেয়েরা কোথায় যাব? আমরা মেয়েরা তো ঘরে থেকেও ধর্ষণের শিকার হই। আমাদের কি কোনো সেফটির প্রয়োজন নেই? আমরা প্রত্যেক বছরই একটা জিনিস আমি ফলো করেছি, এক একটা শিশু ধর্ষণ হয়, নয়তো হত্যার শিকার হয়। তো প্রত্যেক বছরই এক একটা করে ভাইরাল হয় দেখি। আসলে এগুলোর কি বিচার হবে না? আপনারাই বলুন তো। আমার সাথে সবাই যদি একমত থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন আজকে আসিয়ার বিষয়টা, যে এটা কি আসিয়ার সাথে ঠিক করেছিল? আসিয়ার মতো আমরা চাই না আসিয়ার মতো এমন শিশুদের উপর এরকম মর্মান্য ঘটনা ঘটুক। আমরা চাই প্রত্যেকটা শিশুই লেখাপড়া করে বড় হয়ে নিজ নিজ দায়িত্বে নিজেকে নিজে গড়ে তুলুক। নয়তো এতদিন শুনেছিলাম বড়রা ধর্ষণ হয়, আর এখন শুনি 10 বছরের নিচে শিশুরাও ধর্ষণ হয়।